তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। এবার দেখো অনেক সুন্দর একটা ঘর আঁকানো একটা কি অঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? ঘর আঁকানো অঙ্ক দেওয়া আছে। আমরা এখন সেটি কিভাবে লুকানো সংখ্যাটি আমরা বের করব। এবার দেখো লুকানো সংখ্যাটি কোনটিতে আছে বলো তো দেখি। সবার শেষটি মিডিয়াম মাঝে যেটা আছে সেটি খালি, মানে এটাতে আমরা বসাবো কত বসবে, ঠিক আছে? বুঝছো কি কি বলছি? সবাই কথা বলো না কেন, না ঘুমিয়ে গেছো কি? লুকানোর সংখ্যা কত মাঝে যেটা, এটা বের করবো আমরা। এখানে কত বসবে আমরা জানি না, আমরা বের করব, এটা দেখে দেখে আমরা বের করব। এবার একটা জিনিস লক্ষ্য করো তোমরা, দেখো ভালো করে লক্ষ্য করো, এই সাতের সাথে যদি আমি 3 যোগ করি কত হয় বলো তো দেখি?
10।
সবাই কথা বলতে হবে।
10।
10 হয়। সাতের সাথে 3 যোগ করলাম 10 হলো।
10।
এবার দেখো তো এই 10-এর সাথে এই যোগ করলে কত হয়?
12।
সবাই কথা বলতে হবে, 12 হয়। হ্যাঁ, এই 12-র সাথে এই 5 যোগ করলে কত হয়?
17।
হ্যাঁ, এবার দেখো 17, তাহলে এখানে কত আছে?
17।
17। তাহলে আমরা বুঝতে পারছি কি, হ্যাঁ না, 12-র সাথে ওকে 10, 10-এর সাথে 2 যোগ করলে 12 হয়, ঠিক আছে? 12-র সাথে 5 যোগ করলে 17 হয়। ওকে, তাহলে আমাদের যোগ করা শেষ। ওকে, তাহলে 17 যখন হয় দেখো, তাহলে আমরা এটা কিভাবে 17 পাইলাম, কিভাবে 17 পেলাম, কিভাবে এই 17টা কিভাবে পেলাম?
সাথে সাথে সাতের সাথে
এ বেকা কেন, বাঁকা কেন, সোজাইয়া বলো। হ্যাঁ সোজা, হ্যাঁ বাঁকা কেন, হ্যাঁ কিভাবে পেলাম?
সাথে সাথে
হ্যাঁ যোগ করে কথা বলতে হবে, হ্যাঁ যোগ করে, মোর পাশ বাঁকা করবো না, হ্যাঁ যোগ করে পেলাম।
যোগ করে
তাহলে এই 17 যেহেতু যোগ করে পেলাম, তাহলে আমরা এটাও সব কি করে পাবো?
যোগ করে।
যোগ করে। তাহলে এটাতেও যা শেষের দিকে যা আছে সাইডে, এই সাইডটা যোগ করে আমরা যা পাবো তাই হয়তো বসিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আমার হয়ে যাবে। তাহলে এবার হ্যাঁ ইসহাক আসো তো, একটা অঙ্ক তুমি করে দেখাও আমাকে, ঠিক আছে? বলে বলে দেখাতে হবে। হ্যাঁ তুমি আসো। হ্যাঁ
দুইয়ের সাথে ছয় যোগ করলে 7 হয়। সাতের সাথে
হ্যাঁ ওয়েট ওয়েট, আবার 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 বলো তো দেখি
ছয়ের সাথে ছয়, দুইয়ের সাথে ছয় যোগ করলে 7 হয়, 8 হয়।
কত হয়? ভালো করে। 8 হয়, হ্যাঁ ওকে,
আটের সাথে 4 যোগ করলে 12 হয়।
হ্যাঁ
12-র সাথে 3 যোগ করলে 15।
15 হয়। তাহলে মাঝে কত দেওয়া আছে?
15।
15। ওকে ওকে, ধন্যবাদ। এবার পরেরটাতে তুমি যাও।
সাতের সাথে 4, সাতের সাথে 3 যোগ, সাতের সাথে 3 যোগ করলে 10 হয়।
হ্যাঁ হ্যাঁ করো, সমস্যা না। হ্যাঁ
10-এর সাথে 3 5 যোগ করলে 15 হয়, 15-র সাথে 4 যোগ করলে 19 হয়।
হ্যাঁ, গুড। তাহলে মাঝে করে কত বসবে? গুড। হ্যাঁ, এবার তোমরা বলো তো দেখি। হ্যাঁ, তাও হ্যাঁ, এদিকে দেখো। হ্যাঁ, আর একটু সরো এদিকে, এদিকে, হ্যাঁ এদিকে আসো। হ্যাঁ, এবার বলো তো তোমরা এটা কি হয়েছে? সে করতে পারছে? পেরেছে? এটি হয়েছে। তাহলে এভাবে তোমরা এই সাইডটি কি করে যোগ করে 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 হ্যাঁ করতে পারবা। তাহলে এটা এই অঙ্কটি কি সবাই বুঝতে পারছো? সবাই বুঝতে পারছো? যদি বুঝে থাকো তাহলে অনেক অনেক ধন্যবাদ।